মানুষ হয় সহজ সরল সোজা, এরা কখনো কোনো প্যাচ কোনো ও বাজে কিছু বোঝে না, এরা হয় অতিরিক্ত সোজা।
ভ্যান যেদিকে যাচ্ছে আমার কিন্তু ওই দিকে যাবে।
আচ্ছা, তাহলে আমাদেরকে ডানে ঢুকতে হবে। তো দেখেন গ্রামের মানুষেরা কত সুন্দর, কত সোজা সহজ সরল। দেখেন আপনাদেরকে একটু দেখাই, দেখানোর চেষ্টা করি। আমি একটু ঢুকলাম, আমি একটু রেডি পিক আপ নেই গাড়ির, কারণ আমার গাড়িটা একটু আগাইতে হবে। তুমি আমার গাইস, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এত অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে।
আমাদের
আর আমাদের ভিডিও যদি ভালো লাগে আপনাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সেটা অবশ্যই জানাবেন।
অবশ্যই আপনাদের একটা কমেন্টে আমাদের একটা ভালো ভিডিও হয়তো বানাইতে পারে বা ভালো ভিডিও হয়তো হইতে পারে। তো এটাই আপনাদের কাছে আশা চাওয়া যে আপনারা একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করবেন। এছাড়া তারা আপনাদের কাছে আর চাওয়া পাওয়ার কিছু নেই।
দেখেন এগুলো সবাই এই বাড়ি দেখতে যাচ্ছে।
জানি না কে কোথায় যাচ্ছে, কে কী করতেছে। তো আপনারা সবাই অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই আমার চ্যানেলটা। জীবনে যাই করেন ভাই, টাকা ইনকাম করেন।
বাইক আমাদের বাইক
টাকা ছাড়া ভাই দুনিয়াতে কেউ আপনার মূল্য দিবে না। দুনিয়াতে টাকা আছে আপনার মূল্য আছে, টাকা নাই ভাই আপনার কোনো মূল্য নাই। আর এই একটা সাইনবোর্ড। জীবনে যাই করেন টাকা ইনকাম করেন,
কেউ
দুনিয়াতে কিছু করতে হলে টাকা ইনকাম করতে হবে। কোন দিকে মামা? হুজুর,
এই তো আপনাদের সর্বপ্রথম আমরা যে বাড়ির কথা বললাম সে বাড়ি চলে আসছে
আমি আপনাদেরকে একটা বাড়ি দেখাবো, সেটা আমাদের শিবগঞ্জ থানা বগুড়া জেলার ভিতরে ঐতিহ্যবাহী এক ঐতিহ্য, একেবারে বলে যাকে তাজমহল বললে ভুল হবে, রাজাদের বাড়ির মতো।
তাজমহল, তাজমহল।
এই যে এইখানে আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ আমি চলে আসছি। তো মনে হয় না আমি বাড়ির ভিতরে ঢুকতে পারবো, কারণ